আজকে তৈরি করে দেখাবো দারুণ মজাদার চই পিঠা। অনেকে আবার এটাকে ম্যারা পিঠা নামেও সম্বোধন করে। এই পিঠাটি দেখতে যত সুন্দর, খেতেও ততই মজা, তবে একটু ঝুঁকি আছে তৈরি করা।
এই পিঠাটি তৈরি করতে ভেজা চালের গুঁড়া ভাঙিয়ে নিলেই সবচেয়ে ভালো হয় এবং সেটি একটু ভেজে নিতে হবে। আমাদের অঞ্চলে এটিকে বলে উছে নেওয়া। আপনাদের অঞ্চলে কি বলে আমাকে জানাবেন। প্রথমেই আমি এখানে প্রায় 1 কেজি পরিমাণ চালের গুঁড়ি নিয়ে নিয়েছিলাম এবং তাতে দিয়ে দিয়েছিলাম 1 টেবিল চামচের মতন লবণ। লবণটা আপনারা বুঝে শুনে দিবেন। এবারে দিয়ে দিতে হবে গরম পানি। গরম পানিটা আস্তে আস্তে করে মিশিয়ে নিতে হবে, একেবারে দিয়ে দিলে ডোটা ভালো হবে না। এইভাবে কিছুটা মিশিয়ে মিশিয়ে বারবার এভাবে হাত দিয়ে খুব ভালোভাবে ডলে নিতে হবে। তারপর আমি অল্প একটু কমিয়ে নিয়েছি এবং এখানে অনবরত এটিকে ডো তৈরি করার প্রস্তুতি চলছে। এবারেও অল্প অল্প করে পানি দিতে হবে। খেয়াল রাখবেন, এই পিঠাটি তৈরি করতে গরম পানি হওয়াটাই খুবই জরুরি। একটু গরম লাগলেও হাতে এটিকে গরম অবস্থায় তৈরি করে নিতে হবে। এইভাবে সুন্দরভাবে এই ডোটিকে তৈরি করে নেওয়া হলো। এবারে বানিয়ে নেওয়ার পালা। মাঝারি আকারের এরকম লেচি কেটে কেটে প্রথমেই বানিয়ে নিচ্ছি পিঠে। প্রথম পিঠেটি দেখিয়ে দিচ্ছি কি করে তৈরি করতে হয়। এভাবে হাতে নিয়ে এভাবে চেপে চেপে যখন আপনারা দিবেন তখনই তৈরি হয়ে যাবে সুন্দর এই পিঠে। আমি খুব সুন্দরভাবে এটি দেখানোর চেষ্টা করেছি, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আপনাদের সুবিধার জন্য আরেকটি পিঠে আমি তৈরি করে দেখাবো, তবে এটি একটু অন্যভাবে। ডিজাইনগুলো আপনারা আপনাদের মন মতন করে নিতে পারেন। এই যে হয়ে গেল আমার আরেকটি পিঠা। এবারে দেখাবো সবচেয়ে সহজ একটি পিঠা, সেটি হচ্ছে এটি শুধু গোলই থাকবে। এইভাবে যদি আপনারা একটি পাত্রে অথবা রুটি বেলার পিঁড়িতে হাত দিয়ে মথে নেন তাহলেই দেখবেন কত সুন্দর হয়ে গিয়েছে। এবারে আরেকটি পিঠা দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। আশা করি বুঝতে পারছেন কেমন হলো পিঠাগুলো। ব্যাস, আমাদের বানানো শেষ। এবার এগুলো ভাপে দিয়ে সেদ্ধ করে নিতে হবে। আমি এরকম একটি পাতিল ব্যবহার করছি। এই পাতিলটা অনেকগুলো ছিদ্র বিশিষ্ট।
আমাদের সবগুলো পিঠে তৈরি হয়ে এসেছে। পাতিলটাকে প্রথমে একটু গরম পানি দিয়ে কিছুক্ষণ ভাপে বসিয়ে রাখতে হবে। পানিটা গরম হয়ে যখন আসবে তখন এভাবে একে একে করে সবকটি পিঠা পাতিলে দিয়ে দিতে হবে। তবে একবারে সব দেওয়া যাবে না, কিছুটা দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে এবং একটু পরপর ঢাকনা উঠিয়ে একে একে করে সবকটি পিঠা দিয়ে তৈরি করে নিতে হবে। এই পিঠাটি হতে প্রায় আধা ঘন্টার মতন সময় লেগেছে।
ধোয়া ওঠা গরম পিঠা দেখতে কেমন লাগছে বলুন তো?
খেজুরের গুড়, ডিম ভাজি কিংবা যে কোনো ধরনের মাংসের ঝোলের সঙ্গে এটি বেশ জমে যায়, কিংবা ভর্তার সঙ্গে দারুণ জমে যায়। এই যে একটি ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর এবং শুভ্র হয়েছে। যাদের কাছে সেই ভাপের পাতিল নেই তারাও কিন্তু বানাতে পারবেন। এভাবে একটি বড় পাতিলে নেট বেঁধে টাইট করে নিয়ে ঠিক একই উপায়ে পিঠেগুলো দিয়ে খুব সুন্দরভাবেই সেদ্ধ করে নেওয়া যায়।
কেমন লাগলো আজকের ভিডিও আমাকে অবশ্যই জানাবেন। কে কে এই পিঠাটি তৈরি করে খান তাও জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।